আলাইকুম ছোট দর্শক মণ্ডলী, দেখেন আপনারা, এটা একটা bari4 আমবাগান। আমরা এখানে পরিদর্শনে আসছি। তো এই দেখেন, এটা হলো আম। আসলে অন্য কিছু মনে করলে আপনারা ভুল করবেন। তো আমটা আসলে এটা মহামারী। আপনারা জানেন যে আমাদের এলাকায় সাপাহার উপজেলায় একটা বিশাল আমের মহামারী চলছে। এই মহামারীর কারণে আমের এই অবস্থা হয়েছে, অর্থাৎ উকনি পোকা যেটা বলে থিপস, বিভিন্ন ধরনের থিপস। এই যে দেখেন, এটার পরও এর উপর দিয়ে যে অনেক থিপস ঘুরছে, আপনারা যদি খেয়াল করলে বুঝতে পারবেন, যদি একটু সূক্ষ্মভাবে খেয়াল করেন। তো এই হলো অবস্থা। তো এই গাছের প্রত্যেকটা আমই এরকম হয়ে গেছে, মানে একবারে মরিচের মতো কালার হয়ে গেছে। তো এটা না শুধু, যেগুলো পরের আম সেগুলো কিন্তু একই অবস্থা। এই দেখেন, এই গাছটারও একই অবস্থা। দেখেন, এই যে কিছু কিছু আম জেলা একটু স্প্রে ভালো হয়েছে সেগুলো একটু ভালো আছে। এই গাছেরই ফের আবার এই নিচের দিকে যেগুলা স্প্রে ভালো হচ্ছে সেগুলো ভালো আছে। তো আমের পরিমাণ ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু যেগুলো আগের মুকুল সেগুলো ফের আবার আম কম আছে। যেমন এই গাছটাতে আমের সংখ্যা কম, কিন্তু আম ভালো আছে। এগুলোতে কোনো পোকা ফের আবার লাগেনি। অর্থাৎ আমের সাইজ যদি আপনার 20 গ্রাম বা তার থেকে বেশি যদি হয়ে যায়, এই যে এইগুলো দেখে আপনার মরিচের মতো হয়ে গেছে, 20 গ্রামের উপর হয়ে গেলে কিন্তু আপনার আম উকনি পোকায় ক্ষতি করতে পারবে না। আর 20 গ্রামের কম যদি থাকে তাহলে আম কিন্তু ক্ষতি করবে। যেমন ধরেন এই যে এগুলো bari4 আম, দেখেন এক থোকাতে অনেক আম আছে, কিন্তু এগুলো থাকবে না, একটা থোকাতে একটাই আম থাকলে যথেষ্ট। দেখেন এই যে এখানেও দেখেন, এগুলো এখন করেনি, এরা অনেক আগে করছে। যখন ছোট থাকে, যখন দানা থাকে তখন আমগুলো এই অবস্থা করছে। তো এই আমগুলো দেখেন, এই যে এটা ফের আবার আগেকার মুকুল, বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, বৃষ্টির আগের মুকুল। এই আমগুলো দেখেন অনেক বড় বড় সাইজ হয়েছে, এগুলো আবার গ্রিন কালার আছে, এরকম সমস্যা নাই। দেখেন এই যে এরকম একটা এতে একটা থাকবে বা দুইটা থাকতে পারে সর্বোচ্চ, তার বেশি থাকলে আসলে সমস্যা। সমস্যা বলতে আম তখন সাইজে ছোট হয়ে যায় আর তখন আম পুষ্ট হয় না, এই হলো কথা। তো আমের যেগুলোতে মানে আগে মুকুল করছে, অনেক মুকুল কিন্তু ঝরে গেছে। মুকুল এই দেখেন ডাঁটা হয়ে আছে। বাগানে আমের সংখ্যা খুবই কম, প্রত্যেকটা গাছে মনে করেন যে 25 থেকে 30টা, কোনো গাছে 50টা এরকম ধরনের আম আছে। অনেক গাছে আবার আরও কম আছে। যেমন এই গাছটাতে আপনার 2-3টা গাছ আম আছে মাত্র, পাশের গাছটাতে হবে 6-7টা গাছ আম আছে এই যে গাছটাতে। তো এরকম মানে এক এক গাছে এক এক রকম, কিন্তু আপনারা মনে করবেন যে বলবেন যে আমের যত্ন কম হচ্ছে মনে হয়। তো এরকম মনে হয় সাপাহার উপজেলা বা পোরশা উপজেলায় এই বাগানের মতো যত্ন কোনো বাগানে নেওয়া হয়নি। আপনারা এর আগে অনেক ভিডিও দেখছেন কিন্তু এই বাগানের এইগুলো দেখেন, এগুলো পরের মুকুল, পরের মুকুলে প্রচুর পরিমাণ আম আসছে, কিন্তু আমের যে মড়ক, এবার আমের আমাদের এই উপজেলায় কিন্তু ব্যাপক মড়ক, এই মড়কের কারণে এরকম সমস্যা হয়েছে। এই দেখেন, এই দেখেন আমের সাইজ, এই হলো অবস্থা। আম আসলে সমস্যা। দেখেন এই যে এগুলো আম কিন্তু প্রত্যেকটাতে আম ছিল, আম পড়ে গেছে। নিচের দিকে আম যদি খোঁজা হয় তাহলে আম আছে, শুটকি হয়ে আছে অনেকে, অনেক আম। এগুলো যে পরের মুকুলে যেগুলো ধরে আছে, এই হলো অবস্থা। কষ্ট অনেক, হতাশা অনেক। এইটা আসলে জমি লিজ নেওয়া জমি, লিজ নিয়ে বাগান করা। তো এই হলো ঘটনা। তো আবার এখানে আপনার অনেক এই দেখেন আমগুলো শুটকি হয়ে গেছে, এগুলো যে আপনার টপ অফ the stick আম, এগুলো শুকিয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছিলো ওই সময়, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওই নিচের দিকে আম মানে আপনার মুকুলের নিচের দিকে আম ধরেনি, অর্থাৎ গুটি করেনি। এই যে হলো সমস্যা, নিচের দিকে গুটি না করার কারণে সমস্যা। আর এটা দেখেন এই যে ম্যাচুইড হয়ে গেছে মনে হচ্ছে, প্রায় 200 গ্রামের মতো হয়ে গেছে আম। তো এই হলো ঘটনা। দেখেন আমের মড়ক এটা বলা যেতে পারে। এটা শুধু এই বাগানে না, অনেক বাগান আসলে আরও করুণ অবস্থা। এই বাগানে তো আসলে তাও নিঃশ্বাস ফেলার মতো আছে অবস্থা। তো অনেক বাগান আবার নীল হয়ে গেছে বলা যেতে পারে। নীল হয়ে যাওয়ার কারণে আরও সমস্যা। তো যাই হোক, এই সময় আম ঝুলে থাকার কথা, তো আম ঝুলে নাই। দেখেন এই হলো অবস্থা। এই দেখেন আমের অবস্থা। আম অনেক বড় বড় হয়ে গেছে। আমের সংখ্যা খুব কম, পাতলা আম। এই দেখেন আম আসলে কিছু কিছু আছে গাছে আম আছে, ভালোই আম আছে, আর কিছু গাছে খুবই কম আম। তো ঠিক আছে, ভালো থাকেন।